দোস্তরা, আজকের এই গল্পটা জয়পুরের একটা এমন শানদার বিয়ের, যেখানে স্টেজে দাঁড়িয়েছিলেন দুলহা ডক্টর অর্জুন, একজন সফল মনোরোগ বিশেষজ্ঞ, যার চোখে তার হতে চলা দুলহান আনান্যার সঙ্গে প্রথম দেখা হওয়ার অধীর উত্তেজনার ভালোবাসার ছায়া মিশেছিল। কিন্তু যেই মুহূর্তে আনান্যা তার গাঢ় লাল লেহেঙ্গায় আলোর ঝলকানি ছড়িয়ে স্টেজে পা রাখলেন, ঠিক তখনই একটা অন্ধকার ছায়া পুরো উৎসবকে গ্রাস করে ফেলল। বরমালার মুহূর্তে আনান্যা হঠাৎ অজ্ঞান হয়ে স্টেজে লুটিয়ে পড়লেন। মেহমানদের নিঃশ্বাস যেন থমকে গেল, অর্জুনের হৃদয় যেন ধরাস করে উঠল। কি ছিল সেই গভীর রহস্য যা আনান্যাকে এতটা ভেঙে দিয়েছিল? কোনো গোপন শারীরিক অসুখ, নাকি মনের গহনে লুকোনো একটা এমন সত্য যা কারো মেনে নেওয়ার ক্ষমতার বাইরে ছিল? অর্জুন, যিনি মানসিক রোগের বিশেষজ্ঞ ডাক্তার, তিনি কি পারবেন এই জটিল গিঁট খুলতে? আনান্যার অজ্ঞান হয়ে পড়া কি শুধুই একটা দুর্ঘটনা ছিল, নাকি এর আড়ালে লুকিয়েছিল একটা অনেক বড়, অনেক গভীর সত্য? এই সত্যিকারের ঘটনার পুরো রহস্য জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। দোস্তরা, জয়পুরের এই বিয়েটা ঘটেছিল দু হাজার বাইশ সালে। একটা অসাধারণ ম্যারেজ হলে চারদিকে উৎসাহের ঢেউ উঠছিল। রঙিন ফুলের মালা আর ঝাড়বাতির আলোয় দেয়ালগুলো যেন জীবন্ত হয়ে উঠেছিল। মেহমানদের ভিড়ে কেউ সুস্বাদু রাজস্থানী দাল বাটি চুরমারের স্বাদ নিচ্ছিল, কেউ ডিজের তালে তাল মিলিয়ে নাচছিল, আর কেউ দুলহা দুলহনের এই সুন্দর জুটির প্রশংসায় মগ্ন হয়েছিল। স্টেজে দাঁড়িয়েছিলেন আমাদের দুলহা ডক্টর অর্জুন, স্মার্ট, উচ্চশিক্ষিত আর এতটাই নরম হৃদয়ের যে সবাই তার গুণে মুগ্ধ ছিল। তার শেরওয়ানি সোনালি আলোয় চকচক করছিল আর চোখে হতে চলা দুলহান আনন্যার সঙ্গে মিলনের অধীর আকাঙ্ক্ষা ফুটে উঠছিল। খানিক পরেই আনন্যা তার দুলহন হয়ে স্টেজে আসছিলেন।
আনন্যা জয়পুরের সেই মেয়ে যার রূপের খ্যাতি প্রত্যেক গলি মহল্লায় ছড়িয়ে পড়েছিল। সে শুধু চেহারায় অপূর্ব সুন্দরী নয়, লেখাপড়ায়ও সবার থেকে এগিয়েছিল। তার পরিবার মূলত গ্রামের ছিল, কিন্তু অক্লান্ত পরিশ্রম আর অর্থের জোরে তারা জয়পুরে স্থায়ীভাবে বসবাস করেছিল। তাদের বিশাল বাংলো ছিল, বিলাসবহুল গাড়ি ছিল আর সমাজে উচ্চ সম্মান ছিল। কিন্তু আনন্যার হৃদয়ে এমন একটা কথা লুকিয়েছিল যা কেউ জানত না। তার হাসির পিছনে একটা অজানা কষ্ট গোপন ছিল, একটা এমন কাহিনী যা অচিরেই সবার সামনে উন্মোচিত হতে চলেছিল। অর্জুন তার বন্ধুদের সঙ্গে স্টেজে দাঁড়িয়েছিলেন। বন্ধুরা তাকে মজা করছিল, আরে ডাক্তার সাহেব, আজ তো দুলহান দেখে হৃদয় ধুকফুক করছে নিশ্চয়ই। অর্জুন হেসে বিষয়টা এড়িয়ে যাচ্ছিলেন, কিন্তু তার দৃষ্টি বারবার মণ্ডপের দিকে চলে যাচ্ছিল। তখনই ডিজের সুর হঠাৎ বদলে গেল। একটা মধুর রোম্যান্টিক গান বেজে উঠল আর সবার নজর মণ্ডপের দিকে ঘুরে গেল। সেখান থেকে ধীরে ধীরে নরম পদক্ষেপে আনন্যা স্টেজের দিকে এগিয়ে আসছিলেন। তার লাল লেহেঙ্গা আলোয় ঝলমল করছিল, মেকআপে তার সৌন্দর্য যেন আরও নিখুঁত হয়ে ফুটে উঠেছিল।
চোখে কাজলের রেখা, কপালে লাল বিন্দি আর ঠোঁটে মৃদু হাসি। অর্জুন তাকে দেখে যেন সম্মোহিত হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, কি অপূর্ব সুন্দর অনন্যা। মেহমানরাও তালি বাজিয়ে উঠল। সবাই এই জুটি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিল। অনন্যা স্টেজে পৌঁছে গেলেন। অর্জুন ভালোবাসায় ভরা দৃষ্টিতে তাকে দেখে তার গলায় বড়মালা পরিয়ে দিলেন। অনন্যাও মৃদু হাসি দিয়ে অর্জুনের গলায় বড়মালা পরালেন। মেহমানদের তালির শব্দ যেন আকাশ ছুঁয়ে ফেলল। কিন্তু ঠিক সেই মুহূর্তে ধপাস, এক পলকে সব আনন্দ উধাও হয়ে গেল। অনন্যা হঠাৎ অজ্ঞান হয়ে স্টেজে লুটিয়ে পড়লেন। সারা ভিড় স্তব্ধ হয়ে গেল। তালির শব্দ থেমে গেল। অর্জুনের মুখ থেকে হাসি মুছে গিয়ে তার জায়গায় বিস্ময় আর উদ্বেগ ফুটে উঠল। এটা কি হল? সবার মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল।
লোকজন স্টেজের দিকে ছুটে এলো। যারা খাবার খাচ্ছিল তারা প্লেট ফেলে দৌড়ালো, যারা ডিজের তালে নাচছিল তারা থমকে গেল। আরে, মেয়েটার কি হলো? কোথাও কোনো অসুখ তো নেই? ফিসফিসানি ছড়িয়ে পড়ল। অনন্যার পরিবারের লোকেরা তাড়াতাড়ি ছুটে এলো। তার মা আর বোন তাকে তুলে পাশের একটা ঘরে নিয়ে গেল। কিন্তু অর্জুন আর তার পরিবারের মনে প্রশ্নের ঝড় বয়ে যাচ্ছিল। অনন্যার কি কোনো মারাত্মক অসুখ আছে? তাই কি এত তাড়াহুড়ো করে বিয়ের আয়োজন করা হয়েছিল? অর্জুনের পরিবারের মনে হচ্ছিল কোথাও কিছু একটা গোপন করা হয়েছে। অনন্যার কি কোনো মানসিক সমস্যা আছে? তাই কি এরা এত তাড়াতাড়ি করছিল? অর্জুনের মা তার স্বামীকে চুপি চুপি বললেন, কোথাও কি আমাদের সঙ্গে প্রতারণা করা হয়নি? যদি মেয়েটার কোনো গুরুতর অসুখ থাকে তাহলে আমরা এই বিয়ে এগোব না। ম্যারেজ হলের পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। যেখানে কিছুক্ষণ আগে হাসি, আনন্দ আর গানের শব্দ ছিল, সেখানে এখন নীরবতা আর উদ্বেগের ছায়া নেমে এসেছে। লোকেরা একে অপরের সামনে ফিসফিস করে বলছিল, মেয়েটার কি হয়েছে? কোথাও পুরনো কোনো অসুখ নেই তো? অনন্যার পরিবার বারবার আশ্বাস দিচ্ছিল, না, কিচ্ছু হয়নি, ও শুধু ক্লান্ত হয়ে পড়েছে, গরমের কারণে মাথা ঘুরে গেছে। কিন্তু অর্জুনের কাছে এই কথা মোটেই বিশ্বাসযোগ্য লাগছিল না। সে নিজে একজন ডাক্তার, শারীরিক ও মানসিক অসুখ নিয়ে গভীর অধ্যয়ন করেছে। তার মনে হচ্ছিল কোথাও কিছু একটা গোলমাল আছে, আর সে এই রহস্য উন্মোচন করার জন্য অধীর হয়ে উঠেছিল। সে স্থির করল নিজে গিয়ে অনন্যার অবস্থা দেখবে। অর্জুন সেই ঘরে পৌঁছলেন যেখানে অনন্যাকে শুইয়ে রাখা হয়েছিল। ঘরে অনন্যার মা বাবা, তার বড় বোন আর কয়েকজন নিকট আত্মীয় উপস্থিত ছিল। পরিবেশ ভারী হয়েছিল। অনন্যার মায়ের চোখে উদ্বেগ আর বাবা বারবার মেহমানদের দিকে তাকিয়ে অস্থির হয়ে উঠছিলেন।
অর্জুন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমি অনন্যার পরীক্ষা করতে চাই। আমি ডাক্তার, আমাকে বুঝতে দিন।
আনান্যার বাবা প্রথমে দ্বিধা করলেন, তারপর সম্মতি দিলেন। অর্জুন আনান্যার নাড়ি দেখলেন, চোখ পরীক্ষা করলেন আর কিছুক্ষণ গভীরভাবে তাকে লক্ষ্য করলেন। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু অর্জুনের অভিজ্ঞতা অন্য কথা বলছিল। আনান্যার মুখ ফ্যাকাশে ছিল আর শ্বাসপ্রশ্বাস দুর্বল। কিছুক্ষণ পর আনান্যার জ্ঞান ফিরল। সে ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু তার দৃষ্টি এদিক ওদিক ঘুরছিল। চোখে একটা অদ্ভুত ভয় মিশেছিল, যেন সে কিছু একটা গোপন করে রেখেছে। অর্জুন নরমস্বরে জিজ্ঞাসা করলেন, আনান্যা, তুমি ঠিক আছো? কিছু বলতে চাও? কিন্তু আনান্যা শুধু মাথা নাড়ল আর নীরব রইল। অর্জুন আনান্যার পরিবারকে প্রশ্ন করলেন, আনান্যার আগেও কখনো এমন হয়েছে? কোনো সমস্যা নেই তো? আনান্যার বাবা তৎক্ষণাৎ বললেন, না, একদম না, সে পুরোপুরি সুস্থ, হয়তো গরমের জন্য মাথা ঘুরে গেছে। অর্জুনের এই উত্তর মোটেই ভালো লাগল না। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, কিন্তু আমি একবার আনান্যার মেকআপ তুলে তার আসল মুখ দেখতে চাই, কিছু পরীক্ষা করা দরকার। আনান্যার পরিবার প্রথমে আপত্তি করল। আনান্যার মা বললেন, এটা কি ধরনের কথা, এখন মেকআপ তোলার কি প্রয়োজন? কিন্তু অর্জুনের পরিবার জোর দিল। অর্জুনের বাবা কঠোর স্বরে বললেন, দেখুন, আমার ছেলে ডাক্তার, তার যদি কোনো সন্দেহ থাকে তাহলে আমরা সত্যটা জানতে চাই। যদি আপনারা কিছু লুকিয়ে থাকেন তাহলে আমরা এই বিয়ে করব না। অনন্যার পরিবারকে বাধ্য হয়ে রাজি হতে হল। একজন মহিলা আত্মীয় অনন্যার মেকআপ তুলে দিলেন। যেই মাত্র মেকআপ উঠল, অনন্যার আসল মুখ সামনে এলো। অর্জুন তার ফোনের ফ্ল্যাশ চালিয়ে অনন্যার চোখ সতর্কভাবে পরীক্ষা করলেন। চোখের নিচে গাঢ় কালো দাগ, মুখ ফ্যাকাশে আর ঠোঁট শুকিয়ে গিয়েছিল। অর্জুনের তাৎক্ষণিকভাবে বোঝা হয়ে গেল যে অনন্যা শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। এই দুর্বলতার কারণেই সে অজ্ঞান হয়েছে। অর্জুন বললেন, কিন্তু এত দুর্বলতা কেন? অনন্যা কি মানসিক চাপে আছে? কোনো এমন বিষয় কি আছে যা আপনারা গোপন করে রেখেছেন? অনন্যার বাবা আবার একই কথা আওড়ালেন, কিন্তু অর্জুনের ধৈর্য এবার শেষ হয়ে এসেছিল। তিনি কঠোর কণ্ঠে বললেন, দেখুন, আমি ডাক্তার, মানসিক অসুখ নিয়ে আমি গভীর অধ্যয়ন করেছি। অনন্যার অবশ্যই কোনো গভীর মানসিক চাপ আছে, যার জন্য সে খাওয়া দাওয়া আর ঘুম ঠিকমতো করতে পারছে না। সত্যি কথা বলুন, নইলে আমি এখনই বরযাত্রী নিয়ে ফিরে যাব, আর প্রয়োজন হলে পুলিশকেও জানাতে পারি। অর্জুনের কথা শুনে অনন্যার বাবার মুখ ঝুলে পড়ল। ঘরে গভীর নীরবতা নেমে এলো। অনন্যার মায়ের চোখে অশ্রু আর তার ভাই অস্থির হয়ে এদিক ওদিক তাকাচ্ছিল। কিছুক্ষণ নিস্তব্ধতার পর অনন্যার বাবা অবশেষে হার মানলেন। তিনি বললেন, ঠিক আছে, আমরা সব খুলে বলছি, কিন্তু এই কথা এখানেই থাকবে। ঘরে কয়েকজন বিশেষ মানুষ জড়ো হল। দরজা বন্ধ করে দেওয়া হল। তারপর অনন্যার জীবনের সেই গোপন কাহিনী খুলে গেল যা অর্জুনকেও হতবাক করে দিল।
অনন্যা কলেজে পড়ত। সেখানে তার পরিচয় হয়েছিল রাহুল নামে একটা ছেলের সঙ্গে। রাহুলের পরিবার সাধারণ ছিল, তার বাবা সরকারি চাকরি করতেন, আর সেই আয় দিয়েই রাহুল তার পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। রাহুল দেখতে সাধারণ ছিল, কিন্তু তার হৃদয় সোনার মতো উজ্জ্বল ছিল। সে অত্যন্ত পরিশ্রমী, সৎ আর অনন্যাকে অফুরন্ত ভালোবাসত। ধীরে ধীরে অনন্যা আর রাহুল একে অপরের কাছাকাছি এলো। তাদের ভালোবাসা ছিল একদম খাঁটি, কোনো আড়ম্বর ছাড়াই। তারা একে অপরের জন্যই বেঁচে থাকত। কলেজের ক্যান্টিনে চা খাওয়া, লাইব্রেরিতে চুপি চুপি কথোপকথন আর লুকিয়ে চিঠি লেখা, তাদের প্রেম এই ছোট ছোট মুহূর্তগুলোতে বাসা বেঁধেছিল।
কিন্তু একদিন এই সম্পর্কের কথা অনন্যার বাবার কানে পৌঁছে গেল। এক প্রতিবেশী তাদের জানিয়ে দিল যে অনন্যাকে কলেজে রাহুলের সঙ্গে দেখা গেছে। অনন্যার বাবার রাগে ফেটে পড়লেন। তিনি বাড়ি ফিরে এসে অনন্যার কলেজ থেকে ফেরার জন্য অপেক্ষা করতে লাগলেন। অনন্যা বাড়ি ঢুকতেই বাবা চিৎকার করে উঠলেন, এসব কি করছিস তুই? আমাদের পরিবারের মানসম্মানের কি হবে? ভেবেছিস গ্রামে এই কথা ছড়িয়ে পড়লে আমাদের অবস্থা কি হবে? অনন্যা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বাবা, আমি রাহুলকে সত্যিকারের ভালোবাসি, সে খুব ভালো মানুষ, আমি তার সঙ্গেই বিয়ে করতে চাই। এই কথা শুনে অনন্যার বাবা আর ভাই ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠল। অনন্যার মা তাকে চড় মেরে বললেন, খবরদার, যদি আর এই কথা মুখে আনিস, তুই আমাদের বংশের মুখে কালি মেখে দিয়েছিস। এখন থেকে তুই বাড়ির বাইরে পা রাখবি না। অনন্যাকে ঘরে আটকে দেওয়া হলো, তার ফোন ছিনিয়ে নেওয়া হলো আর কলেজে যাওয়াও নিষিদ্ধ করে দেওয়া হলো। অনন্যা প্রতি রাতে কাঁদত। সে রাহুলকে স্মরণ করে তার প্রেমকে বাঁচানোর জন্য আকুল আবেদন করত, কিন্তু তার কথা দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসত। রাহুল যখন এই খবর পেল, তখন সে অনন্যার সঙ্গে দেখা করতে তার বাড়িতে গেল। কিন্তু সেখানে অনন্যার ভাই তাকে ধরে ফেলল, তাকে প্রচণ্ড মারধর পড়ল আর হুমকি দিল, আবার যদি এখানে দেখা যায় তোকে পৃথিবী থেকে সরিয়ে দেব। অনন্যা এখন তোর নয়, অন্য কারো হবে। রাহুল চুপচাপ চলে গেল। তার কাছে না অর্থ ছিল না ক্ষমতা, সে শুধু তার ভালোবাসার উপর ভরসা করত। কিন্তু অনন্যার পরিবারের ভয়ঙ্কর হুমকি তাকে ভেঙে দিয়েছিল। সে নিজের ঘরে বন্দী হয়ে গেল আর অনন্যাকে মনে করে কাঁদতে লাগল। এদিকে অনন্যার বাবা তার বিয়ে অর্জুনের সঙ্গে পাকা করে ফেললেন। অর্জুন একজন বিখ্যাত ডাক্তার ছিলেন, তার পরিবার প্রভাবশালী ছিল আর তাদের পৈতৃক জমি জায়গা ছিল। অনন্যার এই প্রস্তাব খুবই পছন্দ হয়েছিল। অর্জুনের পরিবার পুরনো মূল্যবোধের ছিল। তারা অনন্যার ছবি দেখে বিয়ের প্রস্তাবে সম্মতি দিয়ে দিল।
কিন্তু অনন্যার হৃদয় ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। সে প্রতি রাতে রাহুলকে স্মরণ করে কাঁদত, না খেত, না ঠিকমতো ঘুমাত। তার শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল, আর সেই দুর্বলতাই তাকে বিয়ের স্টেজে অজ্ঞান করে দিয়েছিল। অর্জুন সব শুনে গভীর নিঃশ্বাস নিলেন। তার চোখে একটা অদ্ভুত আলো জ্বলে উঠল। তিনি বুঝে গিয়েছিলেন যে অনন্যার অজ্ঞান হওয়া কোনো সাধারণ ঘটনা নয়। তিনি অনন্যার বাবাকে বললেন,
আঙ্কেলজি, আপনারা ভুল করেছেন। অনন্যাকে জোর করে বিয়ে করতে বাধ্য করা ঠিক নয়। যাকে সে ভালোবাসে তাকে তার থেকে আলাদা করা তার জীবনকে নষ্ট করার সমান। কিন্তু এখনও সময় আছে, রাহুলকে ডাকুন। আমি চাই অনন্যা তার সঙ্গেই বিয়ে করুক। অনন্যার বাবা অবাক হয়ে গেলেন। এটা কি বলছেন বেটা? বরযাত্রী ফিরে গেলে আমাদের সম্মানের কি হবে? গ্রামে লোকে কি বলবে? অর্জুন মৃদু হেসে বললেন, সম্মান তখনই বাঁচবে যখন আপনি আপনার মেয়ের সুখের দিকে নজর দেবেন। রাহুলকে ডাকুন, আমি সব কিছু সামলে নেব। যদি না মানেন তাহলে আমি এক্ষুনি বরযাত্রী নিয়ে চলে যাব। আর হ্যাঁ, যদি অনন্যা পুলিশে কিছু বলে তাহলে আপনারাও বিপদে পড়তে পারেন। অনন্যার বাবা ভয়ে কাঁপতে লাগলেন। তারা বুঝলেন অর্জুন মোটেই মজা করছেন না। কিছুক্ষণ চিন্তা করে তারা রাজি হয়ে গেলেন। অনন্যার বড় ভাইকে রাহুলের বাড়ি পাঠানো হলো। রাহুলের বাড়ি পৌঁছে তার ভাই দেখল রাহুল তার ঘরে বন্দি। তার মুখ বিষণ্ণ আর চোখ ফোলা। সে জানত আজ অনন্যার বিয়ে। সে তার প্রিয়তমাকে হারানোর দুঃখে ডুবেছিল। অনন্যার ভাই বলল, রাহুল, বাইরে আয়, অনন্যা তোকে বিয়ে করতে চায়, চল আমার সঙ্গে।
রাহুল প্রথমে বিশ্বাস করতে পারেনি, ভেবেছিল এটা হয়তো কোনো মজা। কিন্তু যখন অনন্যার ভাই সবকিছু খুলে বলল, তখন রাহুলের চোখে আশার আলো জ্বলে উঠল। সে তাৎক্ষণিক রাজি হয়ে গেল আর অনন্যার ভাইয়ের সঙ্গে ম্যারেজ হলের দিকে রওনা দিল। ম্যারেজ হলে রাহুলের প্রবেশ হল। তাকে দুলহার পোশাক পরানো হল আর মণ্ডপে বসানো হল। কিন্তু মেহমানদের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে গেল, আরে, দুলহা তো বদলে গেছে, এটা কি ব্যাপার? লোকেরা অবাক হয়ে গেল, কেউ কেউ রেগে গেল। অনন্যার বাবা ঘাবড়ে গেলেন। তাদের ভয় হচ্ছিল সম্মান মাটিতে মিশে না যায়। কিন্তু ঠিক তখনই অর্জুন স্টেজে উঠলেন। তিনি মাইক হাতে নিয়ে জোরে বললেন, সবাই শুনুন, অনন্যা আর রাহুল একে অপরকে সত্যিকারের ভালোবাসে। আমি চাই না তাদের জীবন নষ্ট হোক। তাই আমি স্থির করেছি অনন্যার বিয়ে রাহুলের সঙ্গে হবে। ভালোবাসায় কোনো দোষ নেই। এই দুটি হৃদয় একে অপরের জন্যই সৃষ্টি হয়েছে। অর্জুনের কথা শুনে সারা ভিড় নীরব হয়ে গেল। কিছুক্ষণ নিস্তব্ধতার পর তালির শব্দ উঠল। লোকেরা অর্জুনের সাহস আর উদারতার প্রশংসা করতে লাগল। অনন্যার চোখে জল ছিল, কিন্তু এবার সেগুলো ছিল আনন্দের অশ্রু। রাহুল অনন্যার হাত ধরল আর দুজনে একে অপরকে বড় মালা পরাল। মণ্ডপে আবার সুখের ঢেউ খেলে গেল। ডিজে আবার বেজে উঠল আর লোকেরা নাচতে গাইতে শুরু করল। অনন্যা আর রাহুলের বিয়ে ধুমধাম করে সম্পন্ন হল। অর্জুন তাদের আশীর্বাদ করে নীরবে তার বরযাত্রী নিয়ে ফিরে গেলেন। কিন্তু তার এই মহানুভবতা সবার হৃদয়ে চিরকালের জন্য গেঁথে গেল।
অনন্যা আর রাহুল আজ একটা সুখী সংসার করছে। তাদের একটা অতি সুন্দর কন্যা আছে, যার নাম তারা রেখেছে সানভি। রাহুলকে সরকারি চাকরি হয়েছে আর সে তার পরিশ্রম দিয়ে পরিবারকে সুখে রাখছে। অনন্যার মবাবা এখন রাহুলকে নিজের ছেলের মতো আদর করেন। দুই পরিবারের মধ্যে ভালোবাসা আর সম্মানের বন্ধন গড়ে উঠেছে। অর্জুন আজও মানুষের কাছে এক উজ্জ্বল উদাহরণ। তিনি শুধু অনন্যা আর রাহুলকে নতুন জীবন দেননি, বরং এটাও দেখিয়েছেন যে সত্যিকারের ভালোবাসা আর মানবতার চেয়ে বড় আর কিছু নেই। তো দোস্তরা, এই গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওতে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে এমনই অনুপ্রেরণামূলক গল্প আনতে পারি। দোস্তরা, আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন গল্প নিয়ে।